What your school name?
What your school name? তুমি কি বলেছো?
South.
ভালো লাগছে এগুলো তো, তুমি জিন্সের সঙ্গে পরবে তখন ভালো লাগবে। এই মুখ।
ছোটবেলায় যদি তুই ছোট ছিলি যখন, তখন আসলে এটা নিয়ে নিত।
ওগুলো খেলার জন্য নয়।
তন্দুরি বাকরা বারো হাজার টাকা দাম।
ওটাই খাবো। তন্দুরি বাকড়া।
খাই না অনিয়ন।
খাবে, দেবো, অনিয়ন দেবো, কিন্তু তার
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমি শাহানা, আমার মেয়ে Suhani, Sahana and Suhani's life. সবাইকে welcome জানাচ্ছি আমাদের একটা নতুন ব্লগে। এখন বাজে সন্ধে সাতটা কুড়ির ওপর হয়ে গেছে। আজকে সোমবার, সকালবেলা তো স্কুলে যেতে হয়, যেরকম ন্যাচারালি মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি করে স্কুলে যাওয়া, বাড়ি আসা, তারপরে যেরকম থাকে গোছগাছ, মেয়েকে খাওয়ানো দাওয়ানো, তারপরে রেস্ট নেওয়া, নিয়ে টিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
আর এই হলো শুয়া।
আর এই যে সুহানি জামা কাপড় পরে নিয়েছে, সুহানি আজকে স্কুলে ছোট্ট করে একটা এক্সাম হয়েছে। সুহানিকে যেগুলো জিজ্ঞাসা করেছে, আমি জানি না এক্সাম হয়েছে কি না, ও হঠাৎ করে এখন বলছে যে পাপা আজকে জানো তো আমাকে আমাদের এক্সাম নিয়েছে, কি জিজ্ঞাসা করেছে সুহানি সেটা বলবে। বলো কি কি জিজ্ঞাসা করেছে?
কি What your what your what is your name?
What is,
My name is Suhani Naskar. আর ওইটা জিজ্ঞাসা
তারপর জিজ্ঞাসা করেছে how old are you, তুমি কি বলেছো?
four plus
Four years, four years বলেছে ও, ফোর প্লাস।
four.
আর একটা কি জিজ্ঞাসা করেছে?
What your school name?
What your school name, তুমি কি বলেছো?
South.
তো এটা আমি জানতাম না যে ওদের এরকম টেস্ট হয়েছে কি না, ও এখন জাস্ট বললো তাই শুনলাম। তো যাই হোক, পেরেছো তো? লিখতে লিখতে জিজ্ঞাসা করেছে। চলো চলো,
লিখতে লিখতে আমাদেরকে সবাইকে উঠিয়ে দিয়ে
গত কালকের ভিডিওটা যারা দেখেছো, রথের ভিডিও, রথে আমরা বেরিয়েছিলাম, তখনই লাস্টেই বলা হয়েছিল যে আজকে যেহেতু সোমবার, সোমবার করে আমাদের বাজার বন্ধ থাকে, সোনারপুরে বাজারে রাজদীপের দোকান বন্ধ থাকে, তো রাজদীপের যাবতীয় কাজকাম সোমবারেই হয়, এরকম বেরানো টুকটাক সোমবারেই হয়।
আমার দেরি হয়ে গেছে।
রাজদীপ বড় বাজারে মালের সব অর্ডার দিতে যায়ও সোমবারে। তো বলা হয়েছিল যে আজকে আমরা বেরোবো, যেহেতু আমরা বেড়াতে যাব সামনে, তো দেরি আছে, তবুও শপিং তো করতে হবে বলো, শপিং তো না হলে হবেই না।
হ্যাঁ,
অলরেডি আমার বাবার শপিং হয়ে গেছে, এই চুটকুরানির শপিং এখনো হয়নি, কারণ ওর অনেক ড্রেস আছে, সেগুলো দেখবো, সেই হিসেবে শপিং করতে হবে।
হ্যাঁ,
আজকে যাচ্ছি একটু অন্যরকম শপিং করতে, টুকটাক হালকা শীতে পরার মতো কিছু নিতে। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা কমেন্টস করবে, লাইক করবে। চলো।
আমার মন খারাপ হয়ে গেছে।
কেন কেন কেন
আমি ভেবেছিলাম
বলছে আমার মন খারাপ হয়ে গেছে, আমি ভেবেছিলাম তুমি আমার জামা কিনবে, তোমার জামাই তো কিনবো, চলো। এই ব্যক্তিটা অফিস থেকে আসার সময় আমাকে বলেনি, টুক করে বাজারে চলে গেছে, গিয়ে মাছ নিয়ে এসছে, মাছ এনে ফ্রিজে রেখে দিয়েছে, সেই মাছগুলোও ধুতে হবে। আমাকে বলেনি, জানে আমি বারণ করবো যে ডিম আছে সোয়াবিন আছে করে নেব, কিন্তু হবে না, মাছ নিয়ে চলে এসছে।
মাছ আর চিকেন।
রাজদীপ এই যে দাঁড়িয়ে আছে, দেখো কোথায় গাড়িটা দাঁড় করিয়েছে। ও ওই দিক দিয়েও তো উঠতে পারবো। ওই কোন দিক দিয়ে উঠবো? এই দিক দিয়ে। এই দুজনেই ক্যামেরা ধরেছি। হ্যালো সুইটু, শনি আয়,
একটু বেরিয়েছে।
দাঁড়া আগে, ঠিক আছে?
ও বনু, ও বনু,
ছুটছুরি এখন ছুটছুরি স্কুলে ভর্তি করা নিয়ে আমাদের পাগলা হয়ে যাচ্ছি।
বনু, ও ছুরছুরি,
ছুটছুরিকে কোন স্কুলে ভর্তি করা হবে?
আমি শ্বশুরে
তুমি ঘুরঘুর।
তাহলে
ছুটছুরি তুমি কোন স্কুলে ভর্তি হতে চাও?
আমার এইসব চাপ নিতে হয়নি, ছানা নিয়ে নিয়েছে।
ছুটছুরি
তারপরে দেখলাম ছোট কাকুও পড়িয়েছে, মানে ভালো স্কুল।
বাবা বোনকে এখানে বসাও, বোনকে এখানে বস, একটু বসো।
আর বাবুকে দেখে তো আরো খুশি, মানে স্কুলে কোনো চাপই নেই। বাবুকে দেখে কে খুশি? হ্যাঁ, স্কুলের কোনো চাপই নেই। হ্যাঁ, তবে ওর নিজেরটা ঠিক একটা সময় ধরে নেবে।
নামবো তো নাম্বার
গাড়িতে যতটা রাস্তা এলাম খানিকটা আমরা হেজালাম স্কুল নিয়ে, তারপর খানিকটা রাজদীপ এত জোর গান চালিয়েছে কপিরাইট চলে আসবে, ওই জন্য আর ভিডিও করলাম না। তো আমরা চলে এলাম এই যে ইএম বাইপাস রোডের ওপরে, আমাদের এই কামালগাছি, একটুখানি কামালগাছি দিয়ে এই যে ডিক্যাথলন খুলেছে, অনেক দিনই খুলেছে, মিলিয়ে এখান দিয়ে কিছু নেওয়া হবে। চলো, এদের দুজনের বেসিক্যালি, আর বড়দের যদি হয় তো হবে। চলো চলো।
না না, জল খাবি?
এখানে সব বেশিরভাগ স্পোর্টসের জিনিসপত্র আছে।
রেখে দাও
দিদুন বাড়িতে ওইটা আছে না?
কোনটা আছে দিদুন বাড়িতে?
এইটা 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 আমার একটা খবর নেবে।
কক কক না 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 না, রাখো রাখো, যখন খেলবে তখন। এগুলো
পরে নেবো।
টেবিল টেনিস আছে, টেনিস খেলার আছে, ব্যাডমিন্টন আছে, সবই আছে। ওপরে চলো চলো সুসুরি ওপরে। সব স্পোর্টসের জিনিস দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি, অনেকে হেল্প হবে। স্পোর্টস, ওয়ার্কআউট,
আমার এগুলো কি?
এগুলো সব এই ওয়ার্কআউট করার জন্য জিমে থাকে। এসো এদিকে এসো, যে যা নিতে এসছি নিয়ে নি। কি দেখবা?
এই যে কত সুন্দর, ব্যাস আমার পছন্দ হয়ে গেছে।
ও বাবাই, বাবাই এখানে আগে এসছে।
রেনকোট টাইপের লাগছে।
এইগুলোই তো নেবো, উইন্ড চিটার বলে এগুলো।
বৃষ্টিতে
কত সুন্দর জিনিস।
বৃষ্টি আটকাবে।
তো কি কিছু জানো
ওই কালারটা নেই, নিয়ন কালারটা একদম জ্বলবি পাহাড়ের মধ্যে, ঝর্ণার মধ্যে।
না?
দেখতে পেয়েছি স্কেটিং শু, স্কেটিং শু পরবে তুমি?
তোমাদের লেডিস গুলো এখানে
আগে বড় হও, স্কেটিং করতে শেখো, দেন তুমি পরবে।
আমাকে বড় হয় এই শার্টিং শুটা পরবো।
ভালো লাগছে মানে
শার্টিং না স্কেটিং। দেখেছো কি সুন্দর স্কেটিং শু? এই দেখো দেখাচ্ছি,
আমাকে বড় হয় তারপর এটা এই শুটা পরবো।
দাঁড়াও। দেখো এরকম এরকম পরতে হবে, পরে এরকম ভাবে করতে হবে, স্কেটিং করতে হবে, বুঝেছো? শিখতে হবে আগে, আগে বড় হতে হবে তারপর।
আগে বড় হতে হবে না।
যেমন মুমু দিদি স্কেটিং শিখেছে, মুমু দিদি করে। হ্যাঁ এই দেখো, ভাল লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগবে তো, জানি তো, আমি ওই জন্যই এসেছি।
আর রাজদীপ পরছে ওটা। আর এরা দুজন ঘুরছে। বাচ্চাদের নেই তো বাবাই,
বাচ্চাদেরও আছে, দাঁড়াও।
আমার দেখো বাচ্চাদের জুতো।
বাচ্চাদের জুতো। হ্যাঁ তো বাচ্চাদের শুজ আছে।
এইটা কি?
চাপো চাপো, কিচ্ছু বলবে না, চাপো ওটা চাপো।
আমি পারবো না।
না
তোমার শরীর তো আরোই পারবে না।
এবার বনু ট্রাই করবে। বনু
শর্টকাট, ওর উপরে পা দিয়ে যেতে হয়।
বনু বনু ওর ওপর পা দিয়ে এগোতে হবে, তারপর একটা পা এগিয়ে দিতে হবে। দেখো স্কিপিং, দেখেছো কিরকম? এগুলো বেবিদের সুইমিং এর জন্য। কি মোজা আমার আছে দু তিন জোড়া।
ভালো লাগছে
না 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 না, আমার মোজা আছে,
না না, মনে পরে হেভি আরাম পাবে।
না আছে।
না না,
নেমে পড়ো, জুতো খুলে নেমে পড়ো দুজনে।
এই যে বাচ্চাদের
এই এই তো এখানে আছে রাজদীপ। ওটা ভালো লাগছে, ওটা ওগুলো তো সুইমিং এর জন্য বাবাই।
আমি এটা উঠছি।
তুই ঠান্ডার জায়গাতেও পড়তে পারবি কিন্তু, না মোটা না হলে এগুলো তো এয়ার পাস হবে না তো, উইন্ড চিটার টাইপের।
অনেক মোটা নাকি?
দেখি সাহানা ব্যাক সাইডটা দেখি,
টুপি দেওয়া নয়।
ভালো লাগছে। এগুলো তো তুমি জিন্সের সঙ্গে পরবে তখন ভালো লাগবে। এই মুখটাকে টাইট করো, সুন্দর লাগবে, হেসে লাভ নেই। কাশ্মীর টাশ্মীর গেলেও পরতে পারবে।
কিনতে হবে।
আচ্ছা দেখছি, দাঁড়াও।
কাপড় পরা আছে ওরাও।
আমি এটা পরলাম, এবার পূজা পরে দেখছে। অর্ডার করতে পারবো তাই তো?
হ্যাঁ, বাট খুব লিমিটেড স্টক আছে।
এইগুলো যেরকম একটা একটা করে আছে।
পকেটটা এই সাইড দিয়ে হাতটা ঢোকাতে হবে, এই যে এখান দিয়ে, এখান দিয়ে। টুপিটা পর, যাতে যাতে লাগে।
তোমার কি ওই কালারটাই ভালো লাগছে?
পুরো টুপিটা টান।
তাই পুরো ঢেকে গেছে তো।
হ্যাঁ ওরকমই তো হবে। এই দেখ তোর মাম্মা ঢেকে গেছে।
এরা মাম্মা তার রাজদীপকে দেখি আসি।
রাজদীপকে বল।
হুলাহু কিনবে, পুরো রাউন্ড করবো বেলুন দিয়ে।
এটা তুই পাহাড়েও পড়তে পারবি, এখানেও পড়তে পারবি।
দেবো দেবো।
নর্মালি স্কুলে নিয়ে যাবি তখনও পড়তে পারবি। আমি তো এটা পরে আমার বউকে তুলে দেবো,
তো এখনো আমাদের চুজ করা চলছে। কি
তুমি এটা পরে স্কুল স্কুটিতে উঠে যাবে,
আমার মা বাড়ির সুইমিং পুলটা তো খারাপ
জিন্স তো ভিজবে,
জিন্স ভিজুক
হয়ে গেছে। এটা দেখো দেখো,
ডিস্টেন্স।
দেখেছো দেখেছো? এবার চলে আসছে যেই।
এই দেখো, এবার এটা শোনো, এটা এটা ইজি টু থ্রো, আর এটা the from flying disk. বুঝতে পেরেছো?
হ্যাঁ তো ওটা, এটা বিগিনারদের এটাই
এটা থ্রো করা, এটা থ্রো করা সুবিধা ওটার থেকে। তুমি নিতে পারো। আমার আমি এমনি ইয়ার্কি করলাম দাম এটা।
তো। কোনটা নেবে, এটা নেবে না ওটা নেবে?
আমার এইটা খুব প্রচুর ভালো লাগে।
মামা কি পছন্দ নাকি?
আছে আছে।
আমার এই কালারটা পছন্দ,
মামামের গাড়িটা নিয়ে যাবে।
ও ওকে দেখ,
আমার এই কালারটা পছন্দ।
ঠিক আছে নে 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 নে, হুলাহু বাদ। হুলাহু নিবি নাকি?
ওলা উঠা আবার কি
ওই রিংগুলো এরকম এরকম করে ঘোরে না, ওটা খুব পছন্দ ওর। হ্যাঁ কেন হবে না, হবে। সুইমিং কস্টিউমগুলো দেখো কি সুন্দর সুন্দর।
আমার দেখে কিন্তু টাইট লাগছে
হুম
কাটা পাতা।
এখানে সুন্দর সুন্দর জিনিস আছে। এটা দেখো সব থেকে সুন্দর মাম্মা। ছোটবেলায় যদি তুই ছোট ছিলিস যখন, তখন আসলে এটা নিয়ে নিত। এটা বনুকে পরালে ভালো লাগবে। ক্যাচ, তুই পারবিই না দে। সুহানি এখন এই ফ্লাইং ডিশটা নেবে। তো আমরা এখানে যে এসছি দেখতে তো পাচ্ছ সবই প্রচুর কিছু আছে আর সব ভালো ভালো। তবে কি আমরা যে জ্যাকেট ট্যাকেটগুলো পছন্দ করেছি সেগুলোর নেই, সাইজ নেই, অনলাইন করতে হবে। রাজদীপ যে জুতো পছন্দ করছে, রাজদীপের একটু বড় সাইজ লাগবে, সেটা আবার হচ্ছে না। ওটাই এখন পূজা বলছে যে বেকার আসা হয়ে গেল মনে হচ্ছে। বাবাই দেখো জুতো, বাবাই কি করবে, কি হয়েছে কি রাজদীপ জুতোটা নিয়ে আধ ঘন্টা ধরে আমি শুধু দেখে যাচ্ছি চলছে।
সাইজে হচ্ছে।
কি জোর করে ঢোকাবে নাকি? পড়তে পড়তে হয়তো আবার একটু লুজ হবে। এটাই কি হবে, জল ঢুকবে না ভেতরে? কিন্তু ওই ওপর দিয়ে তো জলটা ঢুকবে।
নাও। কার আমার? না না না, হয়েছে, নেবে এটা?
এই কালারটা নেবো না, সবাই আমি পার করে নেবো।
না না না, পার্পেল নেই, বড় ছোট নেই, বের করো ওটা। সাইজ অনুযায়ী তো নিতে হবে। তুমি তোমার এইটা ঠিকঠাক, তুমি অত বড় নিয়ে তুমি ঘোরাতে পারো? যাও দেখিয়ে এসো রাজা আঙ্কেলকে আগে ওপরে গিয়ে।
তো কি হবে, একটা নেবে
আচ্ছা করে দেখাও, করে দেখাও, সোমা মিডিলে যাও, মিডিলে যাও।
করো দেখি কেমন করতে পারো।
এরা দুজন এখন টেবিল টেনিস খেলছে। বল কই? এই বল ওরকম ভাবে ছুড়লে হবে না।
ওই দেখো আমি কি সুন্দর করে
আচ্ছা ও তো পারবে না তো,
আমি এটা করবো, আমি এটা করবো।
কি করবে? করো করো করো, ওখানে একটা বল নাও, নিয়ে খেলো, মধ্যে ঢোকাও টার্গেট করে। এইটা এটা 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 এখান থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে এই নেটের মধ্যে ঢোকাতে হবে, নেটের মধ্যে পা দিয়ে এরকম ভাবে, এরকম ভাবে, এই নেটের মধ্যে, এই নেটের মধ্যে, এই নেটের মধ্যে ঢোকাতে হবে এরকম ভাবে, বুঝেছো? এটাই হলো টার্গেট। দুজনেই মারো, দুজনেই, বনু একবার, তুমি একবার। হ্যাঁ, এখানে এখন পূজার জুতো দেখা চলছে। কি হচ্ছে না? তো চলো রাত্রে কি খাবো কি খাবো সব হচ্ছিল অনেক দিন ধরে। এই আমি আর বাবাই এই রাস্তা দিয়ে যখনই যাই গড়িয়ার দিকে কিংবা যেখানেই যাই না কেন, এই করিমসের নামটা দেখি আর মনে হয় চলো বাবাই একদিন খেয়ে আসি। কোনোদিনই আসিনি, এই ফার্স্ট টাইম। এই যে দেখো অরিজিনাল ফর্ম, জামা মসজিদ, দিল্লি সিক্স। চলো ঘুরে দেখবো কেমন, খেয়ে তোমাদেরকে বলবো কেমন খেতে। রাজদীপ আর বাবাই আসছে, আর আমরা বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি। চলো ভেতরে এন্ট্রি করছি আমরা।
এদিকে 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 এদিকে।
চলো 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 চলো, ওর মাম্মা খাওয়াবে তো।
সব আমি ভালো করি, এইদিকে দেখবে একশো দেড়শো টাকা
এরা দুজন এবার কি সুন্দর জৌড়ামি করবে দেখো,
মটন শোরবা। দাঁড়া আমি এটা খাবো আগে দেখে নিই।
কি জৌড়ামি করবে দেখো বাবা। এবার
মামাম টয়লেট করেছে দেখো।
জেনে শুনে ঢুকেছে কিন্তু, যেখানে দাম বেশি।
ঘোস্ট প্লাটার খাবো একটা
তন্দুরি বাকরা নিয়ে নেবো।
ঘোষ প্ল্যাটার আবার কি? ঘোষ না গোস্ত?
তন্দুরি বাকরা,
এক্সট্রা কিছু খাবো না।
তন্দুরি বাকরা নিয়ে, এই যে বারো হাজার টাকা দাম তন্দুরি বাকরা।
কি তন্দুরি বাকরা বারো হাজার টাকা দাম?
হুম, ওটাই খাবো।
তন্দুরি বাকরা।
না, এটা তোমার এখানে তোমার ল্যাম্প আছে।
হুম, এক্সক্লুডেড হেড, মানে মাথাটা বাদ দিয়ে পুরোটা।
ল্যাম্প খাচ্ছে।
কিসের
ল্যাম্ব, ল্যাম্ব বেড়া।
ল্যাম্পের পুরো এটা?
হুম
এবার চিকেনও আছে তো।
হুম, chicken, rice, eggs and dry fruits.
কে খাবে এটা?
তোমরাই খাবে। আগের দিন তো আমিও কথা বললাম। পুরো ফ্রেশ। হ্যাঁ, সব কপাল একটু
আমার মেয়ে তো ক্যারট ট্যারট খায় না, চুচুড়ি খাচ্ছে, আমার মেয়েকে খাওয়াচ্ছে। খা খা, পালাচ্ছে
কিভাবে থেকে কিভাবে ফেরত।
আমি যদি পাঁচটার সময় উঠে দেখতাম না ঠাকুমা পড়ে আছে, তাহলে
ও তাহলে আর হতো।
পাপা পাপা বোনকে এই পাশে আনো না।
তুমি দেখেছিলে না?
আমি দেখি তুলে তুলে না, এইখানে যা আছে অস্থির।
নেবে না।
হুম,
হুম,
আমি অনিয়ন খাবো পাপা।
এটা হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি, অনেকটাই কোয়ান্টিটি, এটা দুজনের তো।
আমি আমি
তুমি মটন
ও মটন, ও মটন বাবার কাছে চলে যা, মটন খাবি তো যা।
ও আস
না না
চিকেন খাবি না আমার সাথে? মটন খাবে, মটন।
তুমি বলে বিরিয়ানি খাবে।
আমার দেখো একটু খেয়ে দেখো, হোয়াইট রাইস সুবাক সুবাক।
চলে যা, নাও খাবো ম্যাডামকে। বাবাইয়ের মটন, আমার আর মেয়ের চিকেন, পূজারও চিকেন। রাজদীপ অল্প একটু খাবে, রাজদীপ না খাওয়ার মতো, রাজদীপ সুস্থ হয়নি।
আমার মনে হচ্ছে চিকেন নেওয়াটা বেকার হলো, মেয়ে খাচ্ছে
কি
খাই না অনিয়ন।
খাবে, দেবো অনিয়ন দেবো, কিন্তু তার আগে তোমাকে বিরিয়ানি খেতে হবে।
ভাই তাকাও,
চারটা মাম্মা বসো
বাবাই খাওয়াচ্ছে সুহানিকে। সুহানি মাটন খাবে, আমি বলেছি চিকেন খাবো। আমি হালকার জন্য সুহানির জন্য নিলাম, সুহানি এখন মাটনে চলে গেল। টাকা দেখি সুহানি আর সুহানির পাপা।
হ্যাঁ দেবো তোমাকে, আগে রাইসটা খেয়ে দেখো ভালো খেতে না?
আর শ্বশুরিকে এখন বিরিয়ানি খাওয়ানো চলছে।
বস আগে, ওই চাকুটা কিন্তু ধরে নিয়ে যাবে চুপ করে না বসলে।
দুটো ফিরনি নেওয়া হয়েছে। বাবা বলছে সারা তুমি এর থেকে ভালো বানাও।
গোলাপ জামুনটা হেভি খেতে, খেয়ে দেখ।
ফিরনিটার কোনো টেস্ট নেই।
Zero rating finish.
খাও। এটা কি গোলাপ জামুনের?
Gulab jamun, dry fruits with gulab jamun.
আম্মা মিষ্টি খাবে তুমি? মিষ্টি খাবে?
মনাকে দাও একটু। আম্মু গোলাপ জামুন খাও, গরম ফু দিয়ে দাও।
গোলাপ জামুনটা হেভি খেতে।
হান্ড্রেডে হান্ড্রেড।
বনু লেবু খাচ্ছে দেখো।
পুরো ছানা দিয়ে বানিয়েছে, কিন্তু ফিরনিটা ভালো না।
ফিরনিটা খেতে ভালো না,
সেদিনকে ওটা কোথাকার ছিল? আমি না ভালো ফিরনি ছিল।
ওটা তো আমি নি আর ফিরনি তো ওরকম, এটা চাল ফাল সিদ্ধ মনে হচ্ছে, একদমই ভালো না।
গরম আছে, ব্যাস খেতে পারবি?
দাও না, কেমন করছে।
চামচটা গরম হয়ে গেছে।
খুব গরম।
ফিরনিটা কিন্তু ভালো।
টুথপিক নিয়েছো? চিনি নিয়েছো? চিনি খেয়েছো?
এরকম তিনটে দুধ নিয়েছি।
কবে? এই তো কিছুদিন আগে ও তুমি বলছো যখন আমার ফোন,
আমি আমি তুমি পাপা।
এই তো আমার হাতে, আমার ফোনটা নাও।
জল,
ওই জলটা না,
না তুমি এটা নাও, তোমরা সব ভুলে যাচ্ছ।
ওই জলের বোতলটা না, ভালো বোতল,
একটু জল দাও।
তো দেখো ভেতরটা এরকম, লাস্ট মোমেন্টে তোমাদের দেখাচ্ছি পুরোটা। আমরা এই টেবিলটায় বসেছিলাম, আর এদিকটা এরকম অনেকগুলোই টেবিল আছে, তাই না? কি কি এরকম এরকম করছো কেন?
ভালো
হ্যাঁ
ভালো।
হুম। এই তুই কাঁদবি?
আমি যাচ্ছি, আমি এইগুলো বাড়িতে রেখে আমি আসছি, ঠিক আছে?
ও
বাড়িতে এগুলো রেখে আমি আসছি, ওকে?
এই দিন নিনি স্কুলে যাবে তো সকালবেলা, এখন বাড়ি নিয়ে গেলে হবে না তো।
আসছি বলো, গুড নাইট, এটা রেখে আসছি।
প্রত্যেক দিন। টাটা। নিনিকে তোমাদের বাড়ি পাঠিয়ে দিচ্ছি, বাই। ও এটা তো দেখলে সুহানি কি কি কিনেছে দেখাই, দাঁড়াও। কত বড় একটা ব্যাগ দেখো শুধু। রাজদীপের জুতো দিয়েছো? বাবাই তো এই জ্যাকেটটা পরেছিল দেখছিলে। তারপর যেটা অ্যাকচুয়ালি কিনতে গেছিলাম আমরা বাচ্চাদের জিনিস, সেগুলো পাইনি। আমি এটা নিয়েছি, আর এটা সুহানির জন্য নিয়েছি। সুহানির চুল ভেজা থাকে এইরকম হেয়ার টাওয়াল এটা নিয়েছি। আর একটা কি নিয়েছি, এই যে ডিস্ক। স্যার আমি দিই,
ওকে।
এই দেখো, এই দেখো,
দাঁড়াও দাঁড়াও, আমি
এটা বেশ ভালো। কেন বলো তো, এটা লাগবে না, হ্যাঁ ওই জন্যই।
ধরে।
পিঠ এগিয়ে আয়, নে এবার কর। হ্যাঁ, ওটা আস্তে আস্তে ও শিখে যাবে, বুঝেছো? রথ দেখা কলা বেচা দুটোই হলো, কারণ আমরা তো গেছিলাম বাচ্চাদের জন্যই, ওখানে ভেবেছিলাম যে পাবো, কিন্তু বাচ্চাদের তো কিছুই পাইনি। এখন দেখা যাক কোথা থেকে কেনা হয় না হয়। ওদের এই জ্যাকেট ট্যাকেটগুলো, মানে অ্যাকচুয়ালি আমরা রেন রেনি জ্যাকেটগুলো খুঁজছি, যেগুলো বৃষ্টিতে পরা যায় এইরকম টাইপের। শীতের পাতলা যেমন খুঁজছি ওটাও খুঁজছি, তো ওটা তো পাইনি। আর সুহানি এটা শো অফ করেই চলেছে সেই থেকে, একবার দেখালাম, ওখানে দেখালাম, তাও সহ্য হচ্ছে না, তোমাদেরকে দেখিয়েই ছাড়বে। দেখো সুহানি এই ফ্লাইং ডিস্কটা কিনেছে, এখন ফ্লাই ফ্লাই করে খেলা হবে, ঠিক আছে? আর এটা হলো সুহানির হোলাহু রোল, তাই তো? সুহানি মামার বাড়িতেও একটা কিনেছিল, তো এটা একটু ভালো দেখে কিনে দিলাম। আমি ওকে বলেছিলাম বাড়িতে এসে কিনে দেবো।
এটা লাগাতে হবে না, এটা ভালো, কারণ কাবিয়াপাটটা আবার খাটনি করে লাগাতে হয়, আমারটা তো খাটনি করেই লাগাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো সাথে Karim's এ খাওয়ার অনেকদিন ধরে ইচ্ছা ছিল আমার আর বাবাইয়ের। আমরা রাস্তা দিয়ে রোজ যাই আর বলি বাবাই চলো একদিন যাই, বাবাই বলে ওকে অনেক দাম অনেক দাম। আজকে ঢুকে বলছে না আমরা তো আসতে পারি মাঝে মধ্যে। স্পেশাল বিরিয়ানি নেওয়া হয়েছিল তিনটে, একটা রায়তা ছিল, আর ছিল তোমার ও বা রাজদীপ পার্সেলও তো নিয়েছে, দুটো বিরিয়ানির পার্সেল নিয়ে গেছে রাজা আর রাজা আর ওর আর একটা ভাই আছে তার জন্য।
আমি এটা খুলবো, আমি এটা খুলে নেবো।
খাবে খাও। আর ওইসবের নিয়ে মোটামুটি আড়াই হাজার টাকার মতো বিল হয়েছিল, তাই তো?
ঠান্ডা একটু পরে খাও, ঠান্ডা।
এবার যার যেরকম দাম, আমি অত দাম জানি না, আমি তোমাদেরকে একটা মানে অ্যাভারেজ বললাম।
আমি এটা ঠান্ডা।
তো আমরা ভেবেছিলাম আরও বেশি হবে, কিন্তু কমই হয়েছে। সানজা চুলাই গেলে আরও বেশি হতো বলো। হ্যাঁ, আমরা যেহেতু ফার্স্টে স্টার্টার কিছু নিইনি ওই জন্য কম হয়েছে, তাই না? চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. বাবাই মাছ এনে রেখে দিয়েছে, ধোয়া হয়নি, কাল সকালে আমাকে আবার ধুতে হবে। টাটা।